ইঁদুর ছানা বিড়াল ছানাকে করলো টেলিফোন।
চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিন।
আজকে আমার জন্মদিনে তোমায় নিমন্ত্রণ।
এ কাক ভাই, এ কাক ভাই, শুনতে পাচ্ছ? বানরের আজকে জন্মদিন, তুমি সবাইকে গিয়ে দাওয়াত দিয়ে আসো।
এই কাক, তুমি কি শুনতে পাচ্ছ? আজকে নাকি বানরের জন্মদিন। তুমি একটা কাজ করো, তুমি সবাইকে গিয়ে দাওয়াত দিয়ে আসো, আজকে বানরের জন্মদিন। বানর সবাইকে দাওয়াত দিয়েছে, তারা যেন সবাই চলে আসে বানরের দাওয়াত খেতে।
কাক উড়তে উড়তে জঙ্গলের দিকে গেল এবং তার সামনে যাকেই পেল সে দাওয়াত দিতে থাকলো। হঠাৎ করে দেখতে পেল নদীর পাশে বাঘ, হরিণ এবং অন্যান্য পশু পাখি গোসল করতেছে। সেই কাকটি গিয়ে সেখানে,
এই বাঘ ভাই, হরিণ ভাই, শোনো, আজকে বানরের জন্মদিন, তোমাদের সকলের দাওয়াত, তোমরা সঠিক সময় পৌঁছে যাবে, ঠিক আছে?
এদিকে কাকের মুখে বানরের জন্মদিনের বিষয়টি শুনে সকল পশু পাখি বন থেকে বেরিয়ে গেল। এক এক করে জঙ্গল থেকে সিংহ, জিরাফ, হাতি, ঘোড়া রওনা দিল বানরের বাড়ির উদ্দেশ্যে। সমস্ত পশু পাখির মনে একটাই আনন্দ, তারা আজকে বানরের জন্মদিনের কেক কাটবে এবং এই জন্মদিনের উপলক্ষে সবাই মিলে আনন্দ উল্লাসে মেতে উঠবে। অনেক দিন হলো বনের পশু পাখিরা একসাথে হয়নি, আজ বানরের জন্মদিনের উপলক্ষে সবাই একসাথে হবে এবং অনেক আনন্দ করবে। সমস্ত পশু পাখিরা আবার যখন বন জঙ্গল পেরিয়ে বানরের বাড়িতে আসলো, ঠিক তখনই।
আরে আরে, আজকে আমার বাড়িতে সবাই চলে আসলো কেন? এই হাতি, বাঘ, সিংহ, ঘোড়া, তোমরা সবাই আজকে আমার বাসায় এসেছো কেন?
এই বানর ভাই, আজকে না তোমার জন্মদিন? তুমি তো আমাদের সকলকে দাওয়াত দিয়েছো আজকে তোমার জন্মদিনে আসার জন্য, আর এখন তুমি বলতেছো তুমি জানো না আমরা কেন এসেছি।
হ্যালো হে বানর, তুই ভুলে যাস না আজকে সবার মাঝে আমি বাঘ হাজির আছি। তুই সবাইকে দাওয়াত দিয়েছিস, আমাকেও দাওয়াত দিয়েছিস। কাক বলেছি আজকে সকালে, কাক আজকে সকালে আমাদের সকলকে দাওয়াত দিয়েছে। তুই ভুলে যাস না, যদি কোনো উল্টা পাল্টা করিস তাহলে আমি তোর ঘাড় মটকে দেব। হালুম।
আরে তোমরা সবাই এ কি বলতেছো? আমি তো কিছু বুঝতেছি না, আমি তো কাউকে দাওয়াত দেইনি। আচ্ছা এই হরিণ ভাই, তুমি বলো তো কি হয়েছে? আমি তো কিছু বুঝতেছি না।
হ্যাঁ গো বানর, বাঘ এবং হাতি ঠিকই বলেছে। আজ সকালে কাক গিয়ে আমাদের সকলকে দাওয়াত দিয়েছে। আজকে নাকি তোমার জন্মদিন এবং তুমি আমাদেরকে দাওয়াত দিয়েছো। তোমার জন্মদিন উপলক্ষে নাকি আজকে কেক কাটা হবে। সেই কেক খাওয়ার জন্য আমরা বনের সমস্ত পশু পাখি চলে এসেছি। তুমি দেরি করো না, তাড়াতাড়ি তোমার জন্মদিনের কেক কাটো। হ্যাঁ গো বানর, তুমি আজকে সকালে গান গেয়েছিলে মনের সুখে, আজকে আমার জন্মদিনে তোমায় নিমন্ত্রণ। তাই তো আমি সকলকে তোমার জন্মদিনে দাওয়াত দিয়েছি।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমি সকালে একটা গান গেয়েছিলাম, আজকে আমার জন্মদিনে তোমায় নিমন্ত্রণ। কিন্তু সেটা তো একটা গান ছিল, আর আমার গানের এই অংশটুকু শুনেই কাক মনে করেছে আজকে আমার জন্মদিন, তাই তোমাদেরকে দাওয়াত দিয়েছে।
আচ্ছা বানর, বুঝতে পেরেছি কি হয়েছে ঘটনা। আচ্ছা শোনো, আমরা যেহেতু চলেই এসেছি, তাহলে আমরা সবাই মিলে একটা গান ধরি, তুমি কি বলো?
ঠিক আছে, গান গাইতে পারি, কিন্তু কি গান গাবো?
হলুম, শোনো বানর, যে গানের জন্য আমরা সবাই এখানে আসছি ঠিক সেই গানটাই গাও। আজকে আমার জন্মদিনে তোমায় নিমন্ত্রণ, এই গানটা পুরোটা গাও, আমরা তোমার সাথে নাচবো।
ঠিক আছে বাঘ ভাই, আমি গানটা শুরু করি, তোমরা সবাই নাচা শুরু করো। ইঁদুর ছানা বিড়াল ছানাকে করলো টেলিফোন, ইঁদুর ছানা বিড়াল ছানাকে করলো টেলিফোন, আজকে আমার জন্মদিনে তোমায় নিমন্ত্রণ। ইঁদুর মাকে বলল ডেকে, সাজিয়ে দিও আজ আমাকে, সঙ্গে কিছু উপহার নেওয়া প্রয়োজন। বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন, বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন, আজকে আমার জন্মদিনে তোমায় নিমন্ত্রণ। ইঁদুরের মা কয় ওরে বোকা, বিড়াল তোকে দিচ্ছে ধোকা, আসলে সে করছে তোকে খাওয়ার আয়োজন। বিড়াল ছানা ইঁদুর ছানাকে করলো টেলিফোন, আজকে আমার জন্মদিনে তোমায় নিমন্ত্রণ।